হ্যালো, আমি আনিসা খান। আমি Kuheli ম্যামের স্টুডেন্ট। ইকোনমিক্সে আমার প্রাপ্ত নাম্বার 91। 90+ পাওয়ার জন্য আমি যেভাবে প্রিপারেশন নিয়েছি তা হলো, টেক্সট বইকে খুব ভালোভাবে খুঁটিয়ে পড়েছি এবং ম্যামের ক্লাস আমি কখনো ফাঁকি দিইনি। আমি সাবজেক্টটাকে ভালোবেসেছি। যে এখানে আমার 90+ পাওয়ার জন্য যেটা আমার মেন মনে হয়েছে সেটা হচ্ছে সাবজেক্টের প্রতি ভালোবাসা। এখানে এটাই আমার মেন মনে হয়েছে যে সাবজেক্টের প্রতি ভালোবাসা, কারণ আমার আরও অন্যান্য সাবজেক্ট ছিল যেগুলোতে আমি ইকোনমিক্সের থেকে টাইম বেশি দিতাম, কিন্তু সেগুলোতে আমার আশানুরূপ নাম্বার হয়নি। ইকোনমিক্সে আমার কম টাইম দিয়েও আমার 90+ নাম্বার হয়েছে। তার কারণ হচ্ছে এই সাবজেক্টের প্রতি আমার গভীর ভালোবাসা ছিল। আর পরীক্ষার খাতা মেনটেন করা বলতে পরীক্ষার কোশ্চেন পেপারে যেরকম কোশ্চেন দেওয়া থাকে আমি সেই কোশ্চেনের নাম্বার অনুযায়ী পরীক্ষার খাতায় লিখেছি। আমার হাতের লেখা খুব সুন্দর নয়, মাঝামাঝি টাইপসের, বাট পরিষ্কার পরিচ্ছন্ন। আমি পরিষ্কারভাবে পরীক্ষার খাতায় লিখেছি। আর আমি পুরোটা 90+ পাওয়ার জন্য আমি পুরোটাই বই থেকে পড়েছি। আর আমি খুব বেশি যে বই পড়েছি তা নয়, আমি টেক্সট বইটা তো আমার মেন বই ছিল, তো ওটা আমি ভালোভাবে খুঁটিয়ে পড়েছি। আর আমি সামান্য হেল্পের জন্য, মানে বিটিকিউর জন্য ম্যামের নোটসও পড়েছি কখনো কখনো, আর কখনো কখনো আমার জয়দেব সরখেলের একটা উত্তরপত্র বলে বই ছিল, তো সেই বই থেকে আমি বড় কোশ্চেনগুলোর জন্য হেল্প নিয়েছি, বা ওই বই থেকেই আমি মেনলি বড় কোশ্চেনগুলো পড়তাম। তো 90+ পাওয়ার জন্য যেটা আমাকে মেন সাহায্য করেছে সেটা হচ্ছে টেক্সট বই খুঁটিয়ে পড়েছি। আর এক্সাম দেওয়ার আগের দিন বলতে যেহেতু আমার সবই রেডি ছিল, সব কোশ্চেনের অ্যান্সারই এবং সব কিছুই আমার ভালোভাবে আত্মস্থ ছিল, তো আমি প্রথম ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেখতাম এবং আমার মনে একটা খটকা লাগতো যে যদি খুব টাফ কোশ্চেন হয় তো ইম্পর্টেন্ট না পড়ে, তো আমি আনইম্পর্টেন্ট কোশ্চেনগুলোও দেখে যেতাম। যেহেতু আমার সবই রেডি ছিল সেহেতু আমি সব কিছু একবার করে রিভিশন দিয়ে যেতাম, কারণ আমাদের ম্যাম সবসময় বলতেন কিছু ব্যতিক্রমী কোশ্চেনও করে যেতে। আর অনলাইন পড়াশোনা করার জন্য আমাকে অনেকেই অনেক কিছু বলতো যে অনলাইন পড়া ভালো হয় না, কিন্তু না, অনলাইনে ম্যামের কাছে পড়ে আমি অনেক উপকৃত হয়েছি। ম্যাম অনলাইনে খুবই ভালোভাবে বুঝিয়েছেন এবং অনলাইনে পড়ে যেটা আমি বিশেষ করে উপকৃত হয়েছি সেখানে হচ্ছে আমার টাইম অনেক বেঁচেছে, কারণ যাতায়াতে একটা টাইম লাগে, তো সেই টাইম আমার অনেক বেঁচেছে এবং আমি আরও অনেক দিক থেকে উপকৃত হয়েছি। অনলাইন পড়াশোনা করার জন্য ফোন কখনোই ডিস্টার্ব করে না, যদি আমার সেলফ মোটিভেশন ঠিক হয়, যদি আমি ঠিক জায়গায় থাকি এবং যদি আমার উদ্দেশ্য ঠিক থাকে, কোনো কিছুই কখনো বাধা হতে পারে না। ফোন যেমন আমাদের ভালো কাজেও লাগে, সেরকম খারাপ কাজেও লাগে, তো সেটা আমার ব্যাপার আমি কোন দিকে কাজে লাগাবো। তো ফোন কখনোই কোনো দিনই ডিস্টার্ব করেনি আমাকে।
আমি পরবর্তী সময়ে আমি জিওগ্রাফি নিয়ে পড়তে চাই এবং আমার পাসের সাবজেক্ট হিসেবে ইকোনমিক্স থাকবে। আমার ইকোনমিক্স সাবজেক্টের প্রতি গভীর ভালোবাসা, তাই আমি পাসের সাবজেক্টের প্রতি ইকোনমিক্স নিয়েছি। এবং সবাই আমাকে বলতো যে ইকোনমিক্স অনেক টাফ, অনেক টাফ। ম্যামের কাছে পড়ে আমার ইকোনমিক্সটাকে আরও ইজি লেগেছে এবং প্রথম থেকে তো আমার ভালোবাসা ছিলই, আর এখন আমার ভালোবাসা আরও বেড়ে গিয়েছে। সেহেতু আমি মানে একটা ভালো লাগার সাবজেক্ট হিসেবে আমি ইকোনমিক্সটাকে পাসের সাবজেক্ট হিসেবে রাখতে চেয়েছি এবং আমি পরবর্তী সময়ে জিওগ্রাফি নিয়ে পড়ব। সারাদিন কতক্ষণ পড়তো বলতে আমি কখনোই মানে টাইম গুনে পড়তাম না, তো আমার পড়তে ভালো লাগতো, আমি সেই হিসাবে আমি পড়তাম। আমার যতক্ষণ পড়তে ভালো লাগতো আমি পড়তাম। তবে হ্যাঁ, আমি যেটুকু সময় পেতাম সেটুকু পড়াশোনার কাজেই বেশিরভাগটা টাইমই আমি দিনের বেশিরভাগটা টাইমই আমি পড়াশোনার কাজে ব্যয় করতাম। আমার পড়তে ভালো লাগতো, ব্যাস এটাই। পড়াশোনা বলতে গেলে কখনো জোর করে হয় না, পড়াশোনার প্রতি ভালোবাসা থাকতে হবে, তবেই হবে। আমি কখনোই ঘড়ি দেখে বই পড়তাম না বা পড়াশোনা করতাম না। আমি দিনের বেশিরভাগটা টাইমই মানে বলতে গেলে 8-9 ঘন্টা, মানে মিনিমাম তো 9 থেকে 10 ঘন্টা আমি পড়তামই। আর ম্যামের কাছে অনলাইন আমি পড়া শুরু করি ক্লাস 12 থেকে। আমি ইলেভেনে আমার কোনো টিচার ছিল না, তো তখন আমি পেয়েছিলাম 76। আমি নিজে পড়তাম এবং আমি ম্যামের ভিডিও দেখতাম। তো দেখতে দেখতে আমার ম্যামের ভিডিওগুলো খুবই ভালো লাগতো। তারপর আমি ক্লাস 12-এ ম্যামের কাছে ভর্তি হয়। আর ম্যামের কাছে পড়ে যেটা বলতে আমার খুবই ভালো লেগেছে, কারণ আমি নিজেও ভাবতে পারিনি যে আমি এত নাম্বার পাবো, সেখানে আমি অনেক নাম্বার পেয়েছি। আর ভালো রেজাল্টের জন্য তো ম্যাম প্রত্যেক সময় বলতেন যে টেস্ট পেপার দেখো এবং প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলো সলভ করতে। তো আমি কিছু কিছু প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন সলভ করেছি। আর ম্যাম যেটা সব সময় বলতেন টেক্সট বই খুঁটিয়ে পড়তে, এটা আমি সব সময় টেক্সট বইটাই খুঁটিয়ে পড়তাম, যেটা মানে মেন এই নাম্বার পাওয়ার জন্য, যেটা আর কি আমাকে মেন এই নাম্বারটা আমি পেয়েছি যার জন্য, সেটা হচ্ছে টেক্সট বই খুঁটিয়ে পড়া। এবং আমার মনে হয়েছে সাবজেক্টের প্রতি ভালোবাসা থাকতে হবে। আমি যখন ক্লাস 11-এ পড়ি তখন আমার এডুকেশন সাবজেক্ট ছিল, কিন্তু তো আমার একটা ইচ্ছা ছিল যে ইকোনমিক্স কী, অর্থনীতি কী, এই বিষয়টা নিয়ে আমি জানবো, আমার জানার খুব ইচ্ছা ছিল। তো আমাকে অনেকজন বাধা দিয়েছিল। তারপর আমি তাও আমি ইকোনমিক্সটা আমার নিজের জেদেই নিই, কারণ এই সাবজেক্টের প্রতি আমার ভালোবাসা ছিল, আছে এবং থাকবে। এবং ম্যামের কাছে পড়ে আমার এর ভালোবাসা আরও অনেক বেড়ে গিয়েছে।